অপরূপ সৃষ্টি তোমার প্রভু, দেখিলে ভরে যায় মন। পাখিদের গুঞ্জন, সাগরের কলধ্বনি, শুনিলে জুড়িয়ে যায় প্রাণ। অপরূপ সৃষ্টি তোমার প্রভু, দেখিলে ভরে যায় মন। পাখিদের গুঞ্জন, সাগরের কলধ্বনি, শুনলে জুড়িয়ে যায় প্রাণ। সবই যে প্রভু তোমারই দান, সবই যে প্রভু তোমারই দান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। অপরূপ সৃষ্টি তোমার প্রভু, দেখিলে ভরে যায় মন। পাখিদের গুঞ্জন, সাগরের কলধ্বনি, শুনলে জুড়িয়ে যায় প্রাণ, শুনলে জুড়িয়ে যায় প্রাণ। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। রংধনু সাত রং ভাসে আকাশে, ফসলে সুগন্ধ মিশে বাতাসে। রংধনু সাত রং ভাসে আকাশে, ফসলে সুগন্ধ মিশে বাতাসে। তারা ভরা রাতটাও গায় তোমারই গুণগান। তারা ভরা রাতটাও গায় তোমারই গুণগান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। তোমারই মহিমা লেখা শেষ হবে না, তোমায় তো কবু ভোলা যায় না। তোমারই মহিমা লেখা শেষ হবে না, তোমায় তো কবু ভোলা যায় না। সারা জাহানের মালিক তুমি, সবই তোমারই দান। সারা জাহানের মালিক তুমি, সবই তোমার দান।
আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। অপরূপ সৃষ্টি তোমার প্রভু, দেখিলে ভরে যায় মন। পাখিদের গুঞ্জন, সাগরের কলধ্বনি শুনলে জুড়িয়া যায় প্রাণ। অপরূপ সৃষ্টি তোমার প্রভু, দেখিলে ভরে যায় মন। পাখিদের গুঞ্জন, সাগরের কলধ্বনি শুনলে জুড়িয়ে যায় প্রাণ। সবই যে প্রভু তোমারই দান, সবই যে প্রভু তোমারই দান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান।